ভান করা প্রিটেন্ড, চালিয়ে যাওয়া ক্যারি অন, উদ্যোগ ইনিশিয়েটিভ, সংখ্যাগরিষ্ঠ মেজরিটি, অক্ষম আনএবল। অপমান ইনসাল্ট, সমালোচনা ক্রিটিসাইজ, সহিংসতা ভায়োলেন্স, বিপজ্জনক ডেঞ্জারাস, জনপ্রিয় পপুলার। অসাধারণ আউটস্ট্যান্ডিং, সুবিধা অ্যাডভান্টেজ, প্রবচন ম্যাক্সিম, সৃজনশীল ক্রিয়েটিভ, বিশেষ অংশ অ্যাসপেক্ট। স্বামী হাজব্যান্ড, স্ত্রী ওয়াইফ, স্বামী স্ত্রী স্পাউস, ভাই বোন সিবলিংস, পিতামাতা প্যারেন্টস। বেহায়া ইম্পুডেন্ট, বেলাজ শেমলেস, গণ্ডমূর্খ অফ, নির্বোধ স্টুপিড, বোবা ডাম্ব।